আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো মুরগির বিসমিল্লাহ এবং লাউ দিয়ে তৈরি অসাধারণ একটা recipe, যেটা রান্না করা একেবারেই সহজ আর খেতে হয় অতুলনীয়। ঘরোয়া কিছু অল্প মশলায় এই রান্নাটা আমি করে দেখাবো। আর এই গরমে কিন্তু লাউয়ের তরকারি শরীরের জন্য অনেক বেশি উপকারী আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয় এই তরকারিটা। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা সার্ভ করে দিতে পারেন, অসাধারণ লাগবে খেতে। তো চলুন মজাদার এবং সহজেই রান্নাটা আজকে আমি কীভাবে করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের recipe. এখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণে মুরগির বিসমিল্লাহ বা চিকেন হার্ট যেটাকে বলা হয়ে থাকে। তো এটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি এবং ধুয়ে ভালো মতো পানিটাকে কিন্তু ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি একটা লাউ, মাঝারি সাইজের একটা লাউ নিয়েছি আমি, খুব বেশি বড়ও না আবার একেবারে ছোটও না, তবে লাউটা কিন্তু কচি আছে। তো এই লাউটার খোসাটাকে ছাড়িয়ে আমি ঠিক এইভাবে করে কেটে নিয়েছি। দেখুন অনেক বেশি বড় করে কাটিনি, আবার একেবারে ছোটো না, ছোটো করে কাটলে কিন্তু আবার একেবারে গলে যাবে রান্না করতে করতে। তো এই সাইজে এটাকে কেটে নিয়েছি। চলে এলাম মূল রান্নায়। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে গেলে একটা স্টিক দিয়েছি আমি দারুচিনির আর চারটি এলাচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি পৌনে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে একটু লাল লাল করে, তবে তার আগে এখানে একটু লবণ দিয়ে দিতে হবে। আমি রান্নায় যে লবণটা ব্যবহার করব সেখান থেকে আমি এখানে এক চা চামচ পরিমাণে দিয়ে দিলাম, আর বাকিটা পরে চেখে দেখে তারপর আবার দিয়ে অ্যাডজাস্ট করে দেওয়া যাবে। তো এখন একটু লবণ দিয়ে দেওয়ার কারণ হলো পেঁয়াজটা যেন তাড়াতাড়ি করে মজে যায়, নরম হয়ে যায় এবং ভাজা হয়ে যায়, তো সেজন্য লবণটা দিয়ে দিয়েছিলাম। কথা বলতে বলতে কিন্তু পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি এবং পেঁয়াজটা হয়েছে দেখুন যে এমন এমন হলেই কিন্তু চলবে। এবার আমি এখানে কিছু মশলা ব্যবহার করব, তবে তার আগে একটু পানি দিয়ে দিতে হবে যেন মশলাটা পুড়ে না যায়, এবং অবশ্যই চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে তারপরে আমি মশলাগুলো দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে আমি এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া দুই চা চামচ পরিমাণে। এরপর দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণে জিরার গুঁড়া আর এক চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়া আধা চা চামচ পরিমাণে। তো এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে এক চা চামচ পরিমাণে রসুন বাটা আর এক চা চামচ পরিমাণে আদা বাটা। অল্প কিছু উপকরণ কিন্তু এখানে আমি ব্যবহার করলাম, অনেক বেশি মশলা আমি এখানে দিইনি। এবার আমি নেড়েচেড়ে ভালো মতো কষিয়ে নেব মশলাটাকে। যে পানিটুকু আমি কষানোর জন্য দিয়েছিলাম ওই পানিটা শুকিয়ে গেলেই কিন্তু ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে যাবে। আর ঠিকঠাকভাবে কষানো না হলে কিন্তু কাঁচা যে মশলাগুলো দিয়েছি এগুলোর গন্ধ থেকে যাবে, এই জন্য ভালো করে কষিয়ে নিয়েছি। তেলটাও কিন্তু উপর দিকে চলে এসেছে, মশলাটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি যে পরিষ্কার করে রেখেছিলাম আমি মুরগির বিসমিল্লাটা, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়েচেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। এখন কিন্তু খুব বেশি কষানোর প্রয়োজন নেই, শুধু একটু মিশিয়ে দিচ্ছি আমি। এরপর যখন একটু পানি দিয়ে এটাকে আধা সেদ্ধ মতো করে নেব, তারপর এটাকে কষিয়ে নিলেও কিন্তু চলবে। তো আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। দিয়ে এবার এখানে দিয়ে দিতে হবে আধা আধা কাপ পরিমাণে পানি। অনেক বেশি পানি দিচ্ছি না আমি, আধা কাপ পরিমাণে পানি দিচ্ছি। দিয়ে তারপর এটাকে একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যেন আধা সেদ্ধ মতো হয়ে যায়।
পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আমি। এরপর ঢাকনা দিয়ে আমি এটাকে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। ততক্ষণে কিন্তু পানিটা প্রায় শুকিয়ে যাওয়ার পর্যায়ে চলে যাবে। তো ঢাকনাটা দিয়ে দিলাম আমি। এরপর ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখুন পানিটা অনেকটাই কিন্তু শুকিয়ে যাওয়ার পর্যায়ে চলে এসেছে। এবার আমি এটাকে নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নেব। আর কষাতে কষাতে একটা সময় দেখবেন যে এটার পানিটা তো চলেই গেছে, তেলটা উপর দিকে চলে আসবে আর কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে, গাঢ় হয়ে যাবে। তো তখন বুঝতে হবে যে এটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। কষিয়ে নেওয়া যখন হয়ে যাবে মশলাটাও কিন্তু ঠিকঠাক মতো একদম কষানো হয়ে গেছে দেখুন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি লাউগুলো। কেটে রাখা লাউটা আমি এখানে দিয়ে দিচ্ছি। লাউ দেখতে আসলে অনেকটা মনে হলেও এটা কিন্তু দেখা যায় যে সেদ্ধ হতে হতে অনেকটা পানি বের হয়ে যায় লাউয়ের ভেতর থেকে এবং লাউটা কমে একেবারে এইটুকুখানি হয়ে যায়। তো সেজন্য লাউয়ের পরিমাণটা একটু বেশি নিয়েছি আমি, তবে এতটা কিন্তু আর থাকবে না। তো সম্পূর্ণ লাউটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে আমি এই মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। আর মেশাতে মেশাতে দেখবেন যে পানি ছাড়তে শুরু করে দিবে। লাউয়ের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে মিনারেল থাকে, তাই এটা থেকে কিন্তু অনেকটা বেশি পানি বের হবে। তো সেই পানিটা যতক্ষণ না পর্যন্ত বের হচ্ছে আমি এখানে কিন্তু অন্য পানি ব্যবহার করব না। তো আমি এটাকে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি অল্প আঁচে। আর এই সময়ের মধ্যে দেখুন যে লাউ থেকে কতটা পরিমাণে পানি বের হয়ে এসেছে, তবে পুরোপুরি কিন্তু এখনও বের হয়নি। এটা যতক্ষণ না পর্যন্ত ঠিকঠাকভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু পানি বের হতেই থাকবে। তো দেখুন অলরেডি অনেকটা পানি কিন্তু বের হয়ে এসেছে, আমি এখনও কোনো পানি কিন্তু দেইনি। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। আমার কাছে ফ্রোজেন করা টমেটো আছে, তো সেখান থেকে আমি দিয়ে দিলাম কয়েক টুকরো, হবে হয়তো বা মাঝারি সাইজের একটার মতো। তো আমি কয়েক টুকরো দিয়ে দিয়েছি, টুকরোগুলো একটু বড় করেই রেখেছিলাম, তো সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এবার এখানে কিন্তু পানিটা দিয়ে দিতে হবে। তো আমি এখানে খুব বেশি পানি দিব না, মাত্র দেড় কাপ পরিমাণে পানি দিচ্ছি, কারণ লাউ থেকে পানি বের হয়েছে, আরও অনেকটা পানি কিন্তু বের হবে। সেটা দিয়ে লাউটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। আর খুব বেশি ঝোলও আমি রাখবো না, অল্প ঝোল থাকবে, তো সেই হিসেবে কিন্তু পানিটা আমি এখানে দিয়েছি। পানিটা দিয়ে নাড়াচাড়া করে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা পাকা মরিচ, কয়েকটা মরিচ আমি এখানে দিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার দিবে। তো মরিচগুলো দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আমি প্রায় পনেরো মিনিটের জন্য। আর চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর আমি জাল করে নিয়েছি। আর এই দেখুন তরকারিটা কিন্তু প্রায় রেডি হয়েই গেছে। ঝোলটা ঠিক এই যে এমন আছে, তবে নামানোর পরে এতটা থাকবে না, আর একটুখানি কমে যাবে। ঠিকঠাক মতো লাউগুলো সেদ্ধ হয়ে গেছে। আর বিসমিল্লাহগুলো কিন্তু আগে যেহেতু আমি কষিয়ে নিয়েছিলাম ভালো করে, এটাও সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে আমার কাছে মনে হচ্ছে যে লবণ একটু দিতে হবে, যেহেতু আমি সেই পেঁয়াজ ভাজার সময় এক চা চামচ পরিমাণে দিয়েছিলাম। তো এখন আমি চেক করে দেখি যে একটু লবণের প্রয়োজন আছে, একটু লবণ আমি এখানে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে লবণটাকে মিশিয়ে দিলাম। আর ঝোলের যে ঘনত্বটা সেটা একটু দেখুন ঠিক এমন হয়েছে, এমনটাই কিন্তু ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে একটু ধনিয়া পাতা কুচি। তবে এই সামান্য পরিমাণে ধনিয়া পাতা কুচিটুকু দেওয়ার কারণেই কিন্তু এটার টেস্টের যে ব্যালেন্স সেটা অনেকটাই বেড়ে যাবে এবং খেতেও অসাধারণ লাগবে। এবার চুলার আঁচটাকে বন্ধ করে দিলাম। আর এর সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার মুরগির বিসমিল্লাহ বা চিকেন হার্ট দিয়ে লাউয়ের অসাধারণ একটা recipe. এই গরমে এই recipe টা কিন্তু একদম পারফেক্ট এবং খেতেও অসাধারণ লাগবে।
ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। এটা রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।